প্রার্থী নিয়ে ওরাই টেনশনে আছে আমরা কোনো টেনশনে নেই কারণ এক প্রথম লিস্টে এবং দ্বিতীয় লিস্টে অভিজিৎ গাঙ্গুলি পাত্র রাজমাতা এদের দেখেই ওদের যা অবস্থা হয়েছে প্রেসার এখন একশো আশি একশো কুড়িতে চলে গেছে কোন ওষুধেই পেশার নামছে না তাই কয়লা ভাইপো অত্যন্ত চিন্তিত ডায়মন্ড হারবারে কে প্রার্থী হচ্ছে কে পাল বলছে আমি বলবো কৃষ্ণ কল্যাণে যে শিবটা পদত্যাগ করেছে

রাজস্থানে কি করেছি গিয়ে খুঁজ নেবেন আজকেই ভারত সরকারের নোটিফিকেশন দেখবেন উজালার তিনশো টাকার যে সাবসিডি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এক্সটেনশন অর্ডার বেরিয়েছে এসব কথা বলে লাভ নেই যাদের রাজ্যে পেট্রোল ডিজেল এবং রান্নার গ্যাস স্টেট শেষ বেশি নেওয়ার জন্য বেশি ওকে আমি চ্যালেঞ্জ করছি রাজ্য সরকারের যে ট্যাক্স ও পিসি নেয় পেট্রোল ডিজেল এবং রান্নার গেছে সেইটা ছাড় দিয়ে ঘোষণা করে দেখুন ক্ষমতা থাকলে ওকে ছাড় এখনো কিছু বাইরে আছে তো জিয়ারুদ্দিন মোল্লা আলমগীর শুভু হাজরা উত্তম সর্দার এবং শেখ শাহজাহান এরা ভিতরে গেলেও এখনো বেশ কিছু গুন্ডা ওখানে আছে মানুষ মাথা পিছিয়ে একুশ টাকা পাবেন একুশ টাকার ভোট দিয়ে দেবেন একুশ টাকা সবাই আপনি নেবেন ওর পিসি রোজ ভ্যালি সারদা আলকেমিস্ট পিনকর আইকো বেথেল এই যে চিটফান্ডের টাকাগুলো পিসি ফেড়েছে তিন হাজার কোটি টাকা চিটফান্ডের যারা সাফারার গরিব মানুষ ডেলি আনতে ডেলি তাদের টাকা ফেরত করা চিটফান্ডের যে সম্পত্তিগুলো অধিগ্রহণ হয়েছে ইডি অকশান করে তিন হাজার কোটি টাকা পেয়েছে এবং যেভাবে মেহুল চেস্কু এবং নীরব মোদী তিরাশি পার্সেন্ট টাকা পিএনডি ভারত সরকার ইডির মাধ্যমে ফেরত করিয়েছে একইভাবে চিট ফান্ডে যারা সাফারা সেই পশ্চিম বাংলার মানুষকে তাদের উপযুক্ত প্রমাণ সাপেক্ষ ইডি টাকা ফেরত করা এটাই প্রধানমন্ত্রী চেষ্টা করছেন তারা জেল পর্যন্ত গিয়েছে ইডি অ্যারেস্টটাকে কিভাবে দেখছেন ইডি অ্যারেস্টটাকে কিভাবে দেখছেন ইডি তো প্রথম গেছিল কারণ শাহজাহান ফুড কর্পোরেশন ইন্ডিয়া ভারত সরকারের পাঠানো সাদা চাল পরিষ্কার চাল আর ভালো গম সেগুলো বাংলাদেশের সাতক্ষীরাতে পাচার করত আর আমাদের পশ্চিমবাংলার লোককে পচা গমকে আটা পেশাই করে প্যাকেটে ঢুকিয়ে সেই আটাগুলো আমাদেরকে দিতে ওই জন্যই জ্যোতিপ্রিয় মল্লিক রহমানের কেসে প্রথম পাঁচই জানুয়ারি ইডি যায় এবং আক্রান্ত হয় স্বাভাবিকভাবে ইডির যে পেন্ডিং কাজ সেইটা হয়তো ইডি করছে করা উচিত আমরা ওখানে যেতাম

হস্ত দফার প্রচার শেষ হয়ে গেলে ফ্রি হয়ে যাবে তারপরে লড়াইয়ের ময়দানে দেখা হবে ওইগুলো ফালতু কথা আপনাকে সে লাভ নেই পশ্চিম ভাঙ্গনবাড়িতে বোমা বিস্ফোরণে পাঁচজন মারা যায় তৃণমূলের প্রাক্তন প্রধান মন্ডল জেলে আছে পশ্চিম ভাঙল আপনার নাড়ুয়া বিলাতে ওখানে চারজন মারা যায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এনআইএ তদন্ত দেয় আমরা তো বলছি তো নোটিশ নয় এই ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা উচিত এনআইএ অবহেলা করছে অবিলম্বে গ্রেপ্তারের দাবি করছে তৃণমূলের যদি লজ্জা থাকে আগে বলুক

নিজেকে পাঁচশো আটচল্লিশ কোটি টাকা তৃণমূলকে দিয়েছে আমি বলতাম না ভাই পরে আর সিএসসি দু টাকা বিচার এখন আট টাকা করে দেন বিজেপিকে আনুন আমরা এখানে মনোপলি ব্যবসা সিএসসি তুলে দেব সিএসসি কত দিয়েছে দেখেছেন তৃণমূলকে চারশো কোটি ডিয়ার লটারি একুশ হাজার মদের দোকান এইটা হচ্ছে তৃণমূলের ক্যাপিটাল আপনাকে আমি আমাদের সৈনিক সেনাপতিদেরকে অনুরোধ করে গেলাম আমরা আজকে এখানে দশ হাজারের বেশি কর্মীকে পেয়েছি এই বিপুল সংখ্যক কর্মীকে আমরা যদি ভোটের দিন গণতন্ত্র রক্ষার লড়াইতে পাশে পাই সঠিকভাবে জনগণ সাথে আছে এবং এই আসন নরেন্দ্র মোদীর কাছে নিশ্চিত থাকতে পারেন বছরে মনে হয় পার্লামেন্টে এক পার্সেন্টে এইসব লোককে কেন দিল্লি পার্লামেন্টে কথা বলে না কোয়েশ্চেন অ্যান্সারে নেই নেই বিলে নেই কলিং অ্যাটেনশন এনে মন্ত্রীদের চিঠি লেখে প্রধানমন্ত্রী গঙ্গা বিষ দিয়ে মেট্রো উদ্বোধনে আসেন ওনাকে ডাকলে উনি আসেন না নিজে করে না অন্যকে করতে দেয় না এমপি ল্যাডের বই ছাপাতে বলুন না কোভিডে ক প্যাকেট দিয়েছে বলতে বলুন একই অবস্থা সাজ দাবি নেই একদিনও মুখ খুলে নি দীপক অধিকারীর অ্যাটেন্ডেন্স দশ বছরে এক পার্সেন্টের নিচে কেন পশ্চিমবাংলার জনগণ এই ধরনের অকর্মণ্য অপদার্থ এই ধরনের নির্বাক এই ধরনের সাংসদকে পাঠাবেন কেন আপনারা সাউন্ড পাঠাবেন আমাদের এমপিরা তো কাজ করে প্রমাণ করেছে রাজু বিস্তার সুকান্ত মজুমদার প্রত্যেকটা এমপি শান্তন ঠাকুর প্রত্যেকটা এমপি কাজ করেছে এবং ভোটের সময় এমপি লেডের খরচের বই তারা পার্লামেন্টে ভোটার ছিল আপনি যে কোনো দিন কোশ্চেন স্যার পার্লামেন্টে দেখবেন ডক্টর সুকান্ত মজুমদার আছে ফগেন মুর্মু আছে ওদের অবস্থা খুব খারাপ বিধানসভায় সংখ্যা নেই এখানেও ওদের মিনাক্ষীকে পাঠিয়েছিল ভোট কেটে মমতা ব্যানার্জি জেতাতে আমার একুশ সালে কোন প্রবীণ নেতা ওদের এরা যখন নিজেরা লড়ে আমার বিরুদ্ধে পাঠিয়েছিল যাতে সনাতনী ভোট কেটে মমতা ব্যানার্জিকে জেতানো যায় ওর জামানত জব্দ হয়েছে এরা সদ্য সাত বর্তাদের জামানতটাও ভোট